কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আমাদের হাতে আছে মোহাম্মদ আসাদের একটা অসাধারণ বই, ইসলাম অ্যাট দ্য ক্রসরোডস. ভাবুন, প্রায় নব্বই বছর আগে লেখা, উনিশশো চৌত্রিশ সালে প্রথম বেরিয়েছিল।
হ্যাঁ, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। আর লেখক নিজে একজন নমুসলিম, ইউরোপ থেকে এসে ইসলাম গ্রহণ করেছেন। তিনি তখনকার মুসলিমদের বলছেন, পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণ করো না,
নিজেদের ঐতিহ্য, নিজেদের শেকড় আঁকড়ে ধরো।
কারণ সেটাই ছিল মুসলিম সভ্যতার আসল শক্তি, তাই না?
একদম। আর মজার ব্যাপার হলো, লেখক পরে, মানে উনিশশো বিরাশি সালের সংস্করণেও আবার মনে করিয়ে দিয়েছেন। তার মূল উদ্দেশ্যটা ছিল মুসলিমদের নিজেদের পরিচয়টা চেনানো, সামাজিক, সাংস্কৃতিক।
একটা আত্মবিশ্বাস জাগানো আর কি।
হ্যাঁ, বোঝানো যে তাদের নিজেদের ঐতিহ্য কতটা সমৃদ্ধ, আর সেটার প্রতি গর্ববোধ তৈরি করা, যাতে তারা আবার নতুন কিছু সৃষ্টি করতে পারে।
কিন্তু তার একটা দুঃখও ছিল, তাই না?
হুম, ছিল। তিনি বলছিলেন অনেকে তার কথাটার ভুল মানে করেছে, ভেবেছে তিনি বুঝি একদম পুরনো দিনের সব প্রথায় ফিরে যেতে বলছেন। কুড়ির দশকে মধ্যপ্রাচ্য, এশিয়া ঘুরলেন, এখানকার জীবনের মানবিক দিকটা তাকে খুব টেনেছিল।
আর মুসলিমদের জীবন দেখতে দেখতেই ইসলামের প্রতি আগ্রহ।
হ্যাঁ, আর তিনি বুঝতে পারলেন মুসলিমদের যে পিছিয়ে পড়া অবস্থা, তার কারণ ইসলাম নয়, বরং ইসলাম থেকে দূরে সরে যাওয়া।
তার কাছে ইসলাম মনে হয়েছিল একটা একটা পারফেক্ট স্ট্রাকচার।
ঠিক, যেখানে সব অংশ একে অপরের সাথে জড়িত, একেবারে সামঞ্জস্যপূর্ণ। কোনো একটা নির্দিষ্ট শিক্ষা নয়, বরং পুরো প্যাকেজটা আধ্যাত্মিক আর জাগতিক জীবনের যে সমন্বয়।
সেটাই তাকে আকৃষ্ট করেছিল।
অবশ্যই। প্রায় ছ বছর তো তিনি আরব বিশ্বে কাটালেন, মক্কা, মদিনায়। সেই অভিজ্ঞতায় তাকে এই বইটা লিখতে উদ্বুদ্ধ করে, পশ্চিমা সভ্যতার যে ধারণা, তার বিপরীতে ইসলামের অবস্থানটা তুলে ধরতে।
আচ্ছা, তাহলে চলুন আমরা একটু গভীরে যাই। আসাদ ঠিক কি কি পয়েন্ট তুলেছেন? ইসলাম আর পশ্চিমা সভ্যতার মধ্যে মূল পার্থক্যগুলো কোথায় দেখছেন তিনি? আর কেন এই পশ্চিমা অনুকরণের ব্যাপারে তিনি এত চিন্তিত ছিলেন?
হুম, প্রায় একশো বছর হতে চলল, কিন্তু কথাগুলো আজও প্রাসঙ্গিক কিনা সেটাও দেখার বিষয়।
বইয়ের শুরুতেই ইসলামের উন্মুক্ত পথ, এই অংশে আসাদ একটা জরুরি প্রশ্ন তুলেছেন, কালচারাল এক্সচেঞ্জের ব্যাপারটা।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য তো দুদিক থেকেই হয়, আসা যাওয়া করে, কিন্তু সংস্কৃতি
সেটা যেন প্রায় একমুখী হয়ে যায়। শক্তিশালী সংস্কৃতি দুর্বলকে প্রভাবিত করে ফেলে।
ঠিক। আসাদ এখানেই প্রশ্নটা রাখছেন, এই যে পশ্চিমা সভ্যতার এত প্রভাব, এটা কি মুসলিম বিশ্বের জন্য ভালো, নাকি মানে বিষাক্ত?
এর উত্তর খুঁজতে গিয়ে তিনি প্রথমে ধর্মের ভূমিকা নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, ধর্ম আমাদের জীবনের মানে বুঝতে সাহায্য করে, একটা বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করে, একটা কি বলে আধ্যাত্মিক নিরাপত্তা দেয়।
কিন্তু ইসলাম শুধু তত্ত্বকথা নয়, এটাই আসাদের পয়েন্ট।
পথ দেখায়, আধ্যাত্মিক আর জাগতিক দুটোকেই একসাথে নিয়ে চলে। দুনিয়া ছাড়ার দরকার নেই পূর্ণতা পেতে।
তিনি নামাজের উদাহরণটা খুব সুন্দরভাবে দিয়েছেন।
হুম, শারীরিক মুভমেন্ট আছে, আবার গভীর মনোযোগও আছে। জীবনের দুটো দিকই একসাথে।
শরীর আর আত্মা। আর কাবার তাওয়াফ,
সেটাও দারুণ ব্যাখ্যা। যেমন কাবাকে ঘিরে ঘোরা, তেমনি আমাদের সব কাজ আল্লাহর একত্বকে কেন্দ্র করে হওয়া উচিত। জীবনের সব অ্যাক্টিভিটি।
তার মানে ইবাদত শুধু আনুষ্ঠানিক কিছু কাজ নয়।
না, একেবারেই না। আসাদের মতে জীবনের সব কাজই ইবাদত হতে পারে যদি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা সচেতন নিয়তের সাথে করা হয়, একটা বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে।
এখানেই হয়তো অন্য অনেক ধর্মবিশ্বাসের সাথে একটা পার্থক্য।
হ্যাঁ, ইসলাম মনে করে মানুষ এই পৃথিবীতেই পূর্ণতা পেতে পারে, নিজের ক্ষমতা, নিজের সম্ভাবনাকে ব্যবহার করে। কোনো আদি পাপের বোঝা নেই বা জন্মান্তরের চক্রও নেই।
কোরআনেও তো বলা হয়েছে মানুষকে সেরা গঠনে তৈরি করা হয়েছে।
সূরা আত তিন আয়াত চার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কিন্তু নিজের ভুলেই সে নিচে নেমে যায়।
আসাদ বলছেন মানুষ জন্মায় ভালো হয়েই, মন্দটা সে অর্জন করে।
ঠিক, ইসলাম জীবনকে সম্মান করে, পূজা করে না, আবার ঘৃণাও করে না। একটা মধ্যপন্থা,
একদিকে পশ্চিমা ভোগবাদ, দুনিয়ায় সব, অন্যদিকে দুনিয়া বিমুখতা। ইসলাম এই দুটোর মাঝে
একটা ব্যালেন্সড পথ। আর এই পথের একটা বড় অংশ হল নৈতিক দায়িত্ব।
মানে শুধু নিজেরটুকু নিয়ে থাকা নয়।
না, প্রত্যেক মুসলিম তার চারপাশের ভালো মন্দের জন্য কিছুটা হলেও দায়ী। আমার বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজে বাধা দেওয়া।
সূরা আলে ইমরানের সেই আয়াতটা।
হ্যাঁ, একশো দশ নম্বর আয়াত, তোমরাই শ্রেষ্ঠ উম্মাত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের আনা হয়েছে। আসাদের মতে ইসলামের যে ঐতিহাসিক বিস্তার, তার পেছনে এই নৈতিক দায়িত্ববোধটাই ছিল মূল চালিকা শক্তি, আধিপত্য বা অর্থ নয়।
আচ্ছা, এবার যদি পশ্চিমা সভ্যতার দিকে তাকাই, আসাদের চোখে সেটা কেমন ছিল? পশ্চিমা সভ্যতার আত্মা অংশে তিনি কি বলছেন?
তার বিশ্লেষণটা খুব ভামাল। তিনি বলছেন পশ্চিমা সভ্যতার মূল ভিত্তি হল উপযোগবাদ আর বস্তুবাদী উন্নতি, মানে প্র্যাগমেটিজম আর ম্যাটেরিয়াল প্রোগ্রেস।
জীবনের অর্থ কি, উদ্দেশ্য কি, এ প্রশ্নগুলো সেখানে জরুরি নয়।
অনেকটা তাই। আসল ফোকাস হল জীবন দিয়ে কি করা যায়, প্রকৃতিকে কতটা বশ করা যায়, মানে পাওয়ার। আর তাদের একটা ধারণা আছে যে মানবজাতি ধীরে ধীরে নৈতিকভাবে ভালো হচ্ছে।
এখানেই তো ইসলামের সাথে একটা বড় বিরোধ।
ঠিক, ইসলাম বলে মানুষের নৈতিক সম্ভাবনা মোটামুটি স্থির।
টেকনোলজি বাড়লেই নৈতিকতা বাড়ে না, এটা ব্যক্তির ভেতরের ব্যাপার, একান্ত ব্যক্তিগত সাধনা।
সমাজের কাজ শুধু সাহায্য করা।
হ্যাঁ, কিন্তু পশ্চিমা সভ্যতা আসাদের মতে আত্মার ধারণাটাকেই প্রায় বাতিল করে দিয়েছে। জীবনের কোনো অতিপ্রাকৃতিক বা ঐশ্বরিক উদ্দেশ্য আছে, এটা তারা সেভাবে মানে না।
তাদের আসল উপাস্য তাহলে কি?
আসাদ বলছেন আরাম বা কমফর্ট, আর দর্শন হল ক্ষমতার জন্য ক্ষমতা, পাওয়ার ফর পাওয়ার সেক।
এর উৎসটা কোথায় খুঁজছেন তিনি?
প্রাচীন রোমে। রোমান সভ্যতা ছিল চূড়ান্ত বস্তুবাদী আর উপযোগবাদী। ধর্ম ছিল সামাজিক রীতি, নৈতিক চালিকা শক্তি নয়।
আর আধুনিক পশ্চিমারা সেই উত্তরাধিকারই বহন করছে?
আসাদের মতে এটাই। মুখে ঈশ্বরকে অস্বীকার না করলেও তাদের চিন্তার জগতে, কাজের জগতে ঈশ্বরের কার্যকরী ভূমিকা কম।
অনেকে তো বলে পশ্চিমা সভ্যতা খ্রিস্টধর্মের ফসল।
আসাদ এটা মানেন না। তিনি বরং উল্টোটা বলছেন, পশ্চিমা অগ্রগতি এসেছে চার্চের দুনিয়া বিমুখতা আর কঠোর নিয়ন্ত্রণের বিরুদ্ধে লড়াই করে।
রেনেসান্সের সময়কার জ্ঞানার্জন।
হ্যাঁ, ইউরোপ তখন মুসলিম বিশ্ব থেকে প্রচুর জ্ঞান পেয়েছিল। বিজ্ঞান, দর্শন, এমনকি গ্রিকদের হারানো জ্ঞানও তারা পেয়েছিল আরবদের মাধ্যমে। এটাই ইউরোপীয় মননকে মুক্ত হতে সাহায্য করেছিল।
কিন্তু চার্চের প্রভাব কি পুরোপুরি চলে গিয়েছিল?
আসাদের মতে যায়নি। ধর্মসংস্কার আন্দোলনগুলোও ধর্মকে জীবনের কেন্দ্রে আনতে পারেনি। ধর্ম বরং কোণঠাসা হয়ে পড়ে, আত্মরক্ষামূলক অবস্থানে চলে যায়।
ফরাসি বিপ্লবের পর আরও ধর্মবিমুখতা বাড়ে।
হ্যাঁ, সেটা ছিল অনেকটা সেই রোমান বস্তুবাদে ফিরে যাওয়ার মতো।
আসাদ তিনটা কারণ বলছেন এর পেছনে।
হুম এক, রোমান বস্তুবাদী ঐতিহ্য। দুই, খ্রিস্টধর্মের দুনিয়া বিমুখতা, যা স্বাভাবিক ইচ্ছাকে দমন করতে চেয়েছে। আর তিন, ঈশ্বরকে মানুষের মতো করে ভাবা, অ্যানথ্রোপোমরফিজম, যা যুক্তিবাদী মনের কাছে টিকতে পারেনি।
এর ফল কি হয়েছে?
<laughs> আজকের পশ্চিমা গড়পড়তা মানুষ, সে যে মতেরই হোক, বস্তুবাদী উন্নতিকেই প্রায় ধর্মের মতো মানে। ফলাফল, সমাজে সংঘাত, স্বার্থপরতা বাড়ছে, নৈতিকতার মাপকাঠি হয়ে দাঁড়াচ্ছে শুধু উপযোগিতা আর সাফল্য।
পরিবার, সম্পর্ক এগুলোর গুরুত্ব কমছে।
কারণ এগুলোর প্রত্যক্ষ বস্তুগত লাভ নেই বা মাপা যায় না, তাই গুরুত্ব হারাচ্ছে।
এই আধ্যাত্মিক শূন্যতার পাশাপাশি আসাদ আরেকটা গভীর সমস্যার কথা বলছেন, যেটা মুসলিম বিশ্বের জন্য খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ, ক্রুসেডের ছায়া অংশটা। তিনি দেখাচ্ছেন পশ্চিমা ইতিহাসের গভীরে ইসলামের প্রতি একটা অন্যরকম বিদ্বেষ আছে।
এটা কি শুধু আমরা ওরা বা সভ্য বনাম বর্বর এমন ব্যাপার?
আসাদ বলছেন তার চেয়েও বেশি। ইসলামের ক্ষেত্রে এটা একটা তীব্র আবেগপ্রবণ বিতৃষ্ণা।
তিনি প্রাচ্যবিদদের কথাও বলেছেন।
হ্যাঁ, ওরিয়েন্টালিস্টস, যারা প্রাচ্য নিয়ে গবেষণা করেন। আসাদ বলছেন তাদের অনেকের কাজেই ইসলামের প্রতি একটা মানে অবৈজ্ঞানিক পক্ষপাত দেখা যায়। মনে হয় যেন উত্তরটা আগে থেকেই ঠিক করা।
এর কারণ তিনি ক্রুসেডে খুঁজেছেন?
সরাসরি।
ইউরোপের যখন জন্ম হচ্ছে, নিজস্ব আইডেন্টিটি তৈরি হচ্ছে, ঠিক তখনই ইসলামের সাথে এই ভয়ঙ্কর সংঘাত, ক্রুসেড।
আর এই ক্রুসেডের মাধ্যমেই ইউরোপ প্রথম নিজেদের ক্রিশ্চিয়ানডম বা খ্রিস্টীয় বিশ্ব হিসেবে একতাবদ্ধ অনুভব করে।
ঠিক। আর সেই একতাটা তৈরি হয়েছিল কার বিরুদ্ধে? ইসলামের বিরুদ্ধে। এই অভিজ্ঞতাটা তাদের কালেকটিভ সাইকিতে গেঁথে গেছে।
চার্চও তখন ইসলাম সম্পর্কে ভুল ধারণা ছড়িয়েছিল।
পরিকল্পিতভাবে। ইসলাম মানেই ইন্দ্রিয় পরায়ণতা, সহিংসতা, এসব ধারণা মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
এই বিদ্বেষটা কি পরেও বজায় ছিল?
অবশ্যই। স্পেনের মুসলিমদের বহিষ্কার, কনস্টান্টিনোপলের পতন, ওসমানীয় সাম্রাজ্যের উত্থান, এগুলো সেই ভীতি আর ঘৃণাকে আরও উস্কে দিয়েছে।
এমনকি রেনেসান্সের সময়ও, যখন তারা মুসলিমদের থেকে জ্ঞান নিচ্ছে?
তখনও এই মানসিকতা কাটেনি। আসাদ বলছেন, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছিল। ধর্মীয় অনুভূতি কমে গেলেও বিদ্বেষটা রয়ে গেছে। তিনি ভলতেয়ারের উদাহরণ দিয়েছেন, চার্চের সমালোচক, কিন্তু ইসলাম বিদ্বেষী।
তার মানে এই ঐতিহাসিক ব্যাপারটা এখনও প্রভাব ফেলে?
আসাদের মতে হ্যাঁ, হয়তো অবচেতনভাবে। তীব্রতা কমেছে, কারণ ইসলাম এখন আর আগের মতো রাজনৈতিক বা সামরিক প্রতিপক্ষ নয়। কিন্তু এটা বোঝা দরকার।
মুসলিমদের এটা ভাবা ঠিক না যে পশ্চিমারা ইসলামের দিকে ঝুঁকছে?
না, দু একজন ব্যতিক্রম বাদ দিলে পশ্চিমারা সামগ্রিকভাবে আরও বেশি বস্তুবাদ বা ধর্মহীনতার দিকেই যাচ্ছে। এই ঐতিহাসিক প্রেক্ষিতটা মাথায় না রাখলে পশ্চিমা সংস্কৃতিকে গ্রহণ করা ঝুঁকিটা বোঝা যাবে না।
এই প্রেক্ষাপটেই তো তিনি শিক্ষার কথায় আসছেন।
হ্যাঁ, শিক্ষা প্রসঙ্গে অধ্যায়ে তার চিন্তাটা হল, পশ্চিমা ধাঁচের শিক্ষা মুসলিম তরুণদের নিজস্ব বিশ্বাস আর পরিচয় থেকে দূরে ঠেলে দেয়।
শুধু সিলেবাসের দোষে নয়?
না, পুরো পরিবেশটায়। পশ্চিমা সমাজের যে ধর্মনিরপেক্ষ বা কখনো কখনো ধর্মবিরোধী আবহাওয়া, সেটাই প্রভাব ফেলে।
কিন্তু তার মানে কি এই যে আধুনিক শিক্ষা নেওয়া যাবে না?
মোটেও না। আসাদ নিজেই বলছেন, ইসলাম জ্ঞান অর্জনের ওপর অসম্ভব জোর দিয়েছে। কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস সবই এর প্রমাণ।
সমস্যাটা তাহলে কোথায়?
সমস্যাটা জ্ঞানে নয়, জ্ঞানটা যে দৃষ্টিভঙ্গি বা মানসিকতা নিয়ে পরিবেশন করা হচ্ছে সেইখানে। জ্ঞান সার্বজনীন, কিন্তু তাকে দেখার অ্যাঙ্গেলটা তো সংস্কৃতির ওপর নির্ভর করে। পশ্চিমা আধুনিকতার অ্যাঙ্গেলটা মূলত বস্তুবাদী।
তাহলে উপায়? বিজ্ঞান বা গণিত এগুলো কিভাবে শিখবে?
আসাদ একটা প্রস্তাব দিচ্ছেন, বিজ্ঞান, গণিত যেগুলো বস্তুনিষ্ঠ, সেগুলো পশ্চিমা মডেল অনুসরণ করা যেতে পারে। কিন্তু
কিন্তু দর্শন, সাহিত্য, ইতিহাস?
হ্যাঁ, এগুলোকে শুরুতে অত গুরুত্ব দেওয়া ঠিক না, কারণ এগুলোর ভেতর দিয়ে পশ্চিমা মূল্যবোধগুলো খুব সহজে ঢুকে পড়ে, তরুণ মনে হীনমন্যতা তৈরি করতে পারে।
বিশেষ করে ইতিহাস লেখার ভাংস নিয়ে তিনি আপত্তি তুলেছেন।
খুব জোরালোভাবে।
পশ্চিমা ইতিহাস মানেই ইউরোপ কেন্দ্রিক, বাকি বিশ্ব যেন সাইডলাইন্ড। এটা অবচেতনভাবে পশ্চিমা শ্রেষ্ঠত্বের ধারণা দেয়।
তিনি কি মুসলিম দৃষ্টিকোণ থেকে ইতিহাস লেখার কথা বলছেন?
অবশ্যই, যাতে মুসলিমরা নিজেদের ঐতিহ্য নিয়ে আত্মবিশ্বাসী হতে পারে। তার মূল কথাটা হল, বিজ্ঞান শিখতে গিয়ে পুরো পশ্চিমা সভ্যতাকেই শ্রেষ্ঠ ভাবার দরকার নেই। ইসলামের নিজস্ব নৈতিক শক্তি অনেক উন্নত।
শিক্ষার পর তিনি জোর দিচ্ছেন অনুকরণে। অনুকরণ প্রসঙ্গে
এটাই তার মতে সবচেয়ে বড় বিপদ, পশ্চিমা জীবনধারার অন্ধ অনুকরণ।
কেন করে মানুষ অনুকরণ?
হীনমন্যতা থেকে। নিজেদের পিছিয়ে পড়ার জন্য ভুল করে ইসলামকে দায়ী করে, ভাবে পশ্চিমাদের মতো হলেই বুঝি সব ঠিক হয়ে যাবে।
পোশাক বা চালচলন, এগুলো তো বাইরের ব্যাপার অনেকে ভাবে।
আসাদ বলছেন, না, এগুলো শুধু বাইরে নয়, এগুলো একটা সংস্কৃতির ভেতরের বিশ্বাস, মূল্যবোধকে প্রকাশ করে। পশ্চিমা পোশাক পরা মানে শুধু পোশাক পরা নয়, আস্তে আস্তে তাদের রুচি, তাদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসও তিনি উল্লেখ করেছেন।
হ্যাঁ, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির অনুকরণ করে সে তাদেরই একজন। আসাদ বলছেন, এটা শুধু নৈতিক কথা নয়, এটা সমাজতাত্ত্বিক বাস্তবতা। অনুকরণ করতে করতে নিজের সত্তাটাই হারিয়ে যায়।
তাহলে পথ কি? অনুকরণ না করলে কি করতে হবে?
প্রথমত হীনমন্যতা ঝেড়ে ফেলা, ইসলামের জন্য কৈফিয়ত দেওয়ার মানসিকতা ছাড়া। নিজেদের যা কিছু ভালো তা নিয়ে গর্ব করা।
পশ্চিমা জ্ঞান বিজ্ঞান গ্রহণ করা?
হ্যাঁ, সেটা অবশ্যই, কিন্তু তাদের জীবন দর্শন, তাদের সংস্কৃতি নয়। অনুকরণ নয়, আত্মবিশ্বাস, এটাই ভিত্তি।
আর এই আত্মবিশ্বাসের ভিত্তি, আত্মপরিচয়ের মূল জায়গাটা কোথায়?
এখানেই তো তিনি হাদিস ও সুন্নার কথায় আসছেন। ঠিক। বইয়ের সম্ভবত সবচেয়ে জরুরি অংশ এটাই। তিনি খুব পরিষ্কার করে বলছেন, মুসলিম উম্মার পুনর্জাগরণের আসল চাবিকাঠি হল নবীর সুন্নাকে আঁকড়ে ধরা।
সুন্নাহ মানে তো শুধু হাদিস নয়।
না, সুন্নাহ হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন পদ্ধতি, তার কথা, কাজ, অনুমোদন। এটা হলো কুরআনের জীবন্ত ব্যাখ্যা, ইসলামের প্র্যাকটিক্যাল রূপ। আসাদের ভাষায় এটা ইসলামের কাঠামো। এটা ছাড়া ইসলাম শুধু কিছু তত্ত্বকথা হয়ে থাকবে।
কিন্তু অনেকেই তো আজকাল হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, বলে শুধু কোরআনই যথেষ্ট।
আসাদি চিন্তার ঘোর বিরোধী। বিশেষ করে পশ্চিমী প্রভাবের কারণে এই প্রবণতা বেড়েছে। তিনি বলছেন, যারা হাদিস সংগ্রহ ও যাচাই করেছেন, সেই মুহাদ্দিসরা, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, তারা অবিশ্বাস্য রকমের সায়েন্টিফিক মেথড ব্যবহার করেছেন।
বর্ণনাকারীর জীবন পর্যন্ত খুঁটিয়ে দেখা হতো।
হ্যাঁ, তার স্মৃতিশক্তি, সততা, জীবনযাত্রা সব।
আসাদের মতে এই পদ্ধতি আধুনিক ঐতিহাসিকদের মানদণ্ডকেও ছাপিয়ে যায়।
আর সাহাবিদের পক্ষে নবীর নামে মিথ্যা বলা?
আসাদ বলছেন এটা মনস্তাত্ত্বিকভাবেই প্রায় অসম্ভব। যারা নবীর ইশারায় জীবন দিতে পারতেন, তারা তার নামে জেনে শুনে ভুল কথা বলবেন। হ্যাঁ, অনিচ্ছাকৃত ভুল হতে পারে।
বা কেউ জাল হাদিস বানাতে পারে।
অবশ্যই, কিন্তু মুহাদ্দিসরা সেটা নিয়েও সতর্ক ছিলেন। জাল হাদিস চেনার উপায় ছিল, সেগুলো বাদ দেওয়া হয়েছে। আর সাহাবিরা একে অপরের কাছ থেকে শুনে মিলিয়ে নিতেন, স্মৃতিভ্রমের সুযোগও কম।
সুন্নার প্রয়োজনীয়তা কি শুধু ঐতিহাসিক?
না, এর যৌক্তিক এবং আধ্যাত্মিক ভিত্তিও খুব শক্ত। ইসলাম তো জীবনের সব দিক নিয়ে বলে, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক।
সুন্নাহ হল এই সবকিছুর প্র্যাকটিক্যাল গাইডলাইন।
ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিভাবে এগুলো জীবনে বাস্তবায়ন করেছেন সেটাই সুন্নাহ। কোরআন নিজেই তো বলছে নবীকে মানতে, তার ফয়সালা মেনে নিতে।
সুরাই নিসা আয়াত পঁয়ষট্টি, সুরাই আলে ইমরান আয়াত একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, সুন্নাহ ছাড়া কোরআনের অনেক আয়াতের সঠিক অর্থ বা প্রয়োগ জানাই সম্ভব না।
আসাদ মনে করেন যারা সুন্নাকে অপ্রয়োজনীয় বলে তারা আসলে ইসলামকে নিজেদের মতো করে ব্যাখ্যা করতে চায়।
হুম, পশ্চিমা জীবনধারার সাথে মেলাতে গিয়ে ইসলামের যে অংশগুলো অসুবিধাজনক মনে হয় সেগুলোকে পাশ কাটাতে চায়। সুন্নাকে বাদ দিলে এই সুযোগটা তৈরি হয়। এটা ইসলামের মূল স্পিরিটকেই নষ্ট করে দেয়।
বইয়ের শেষে উপসংহারে তিনি পুরো আলোচনা সার টেনেছেন।
হ্যাঁ, মূল কথাটা হল মুসলিমদের বর্তমান দুর্বলতা ইসলামের ব্যর্থতা নয়, এটা মুসলিমদের ব্যর্থতা। ইসলাম নিজে একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা, আজও প্রাসঙ্গিক এবং তার মতে অন্য যে কোনো ব্যবস্থার চেয়ে উন্নত।
তাহলে সমাধান বাইরে খুঁজতে হবে না।
না, সমাধান ভেতরেই আছে। ফিরে যেতে হবে উৎসে, কুরআন ও সুন্নাহ। হীনমন্যতা, অলসতা, কৈফিয়তের মানসিকতা এগুলো ছাড়তে হবে।
সুন্নাকে মানদণ্ড ধরে পশ্চিমা প্রভাব বিচার করতে হবে।
একদম। কোনটা নেব কোনটা নেব না সেই সিদ্ধান্ত নিজেদের নিতে হবে, অন্ধ অনুকরণ করে নয়।
তিনি কি এটাও বলছেন যে মুসলিম সমাজে এমন কিছু ঢুকে পড়েছে যা ইসলামের মূল নয়?
হ্যাঁ, স্বীকার করেছেন। সময়ের সাথে সাথে অনেক ভুল ধারণা বা প্রথা ঢুকেছে। তাই তার আহ্বান, আবার মূল উৎস থেকে জ্ঞান নাও আর বর্তমান সময়ের জন্য ইসলামের নীতির ভিত্তিতে নতুন করে ভাবো, নতুন ফিকাহ বা প্রায়োগিক বিধান তৈরি করো।
তাহলে মূল বার্তা হল আত্মবিশ্বাস আর অনুকরণ বর্জন।
হ্যাঁ, আর পথ দেখাবে কে? আল্লাহর রাসূল স। কুরআনের সেই আয়াতটা দিয়েই তিনি শেষ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনেই রয়েছে উত্তম আদর্শ।
মুহাম্মদ আসাদের ইসলাম অ্যাট দ্য ক্রসরোডস নিয়ে সত্যি একটা গভীর আলোচনা হলো।
প্রায় নব্বই বছর আগের বই, কিন্তু মূল কথাগুলো, নিজস্ব পরিচয়ে জোর দেওয়া, অন্ধ অনুকরণের বিপদ, এগুলো আজকের দিনেও কেমন প্রাসঙ্গিক মনে হচ্ছে?
ভীষণভাবে প্রাসঙ্গিক। আসাদের বিশ্লেষণটা আমাদের ভাবায় কিভাবে একটা সমাজ তার শেকড় থেকে শক্তি নেবে, আবার বাইরের ভালোটাও গ্রহণ করবে, কিন্তু নিজের মানদণ্ডে বিচার করে। তার সুন্নাহার উপর জোর, আবার ফিকাহ নিয়ে নতুন করে ভাবার কথা, এগুলো আজকের মুসলিম বিশ্বের জন্য খুব জরুরি।
ইনি আসলে একটা প্রশ্ন রেখে গেছেন, তাই না? বিশ্বায়নের এই যুগে যখন চারদিক থেকে সংস্কৃতির এত স্রোত, তখন কিভাবে আধুনিক জ্ঞান বিজ্ঞান সব নেব, কিন্তু নিজের আধ্যাত্মিক নৈতিক ভিত্তিটা হারাব না?
এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষা। ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে সঠিক ভারসাম্যটা খোঁজা, নিজস্বতা না হারিয়ে এগিয়ে যাওয়া। এই চ্যালেঞ্জটা শুধু মুসলিম বিশ্বের নয়, হয়তো সব ঐতিহ্যবাহী সমাজের জন্যই আজকের দিনের সবচেয়ে বড় পরীক্ষা।
এই অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আশা করি আজকের আলোচনা আমাদের শ্রোতাদের চিন্তার খোরাক জুগিয়েছে এবং মুহাম্মদ আসাদের এই গুরুত্বপূর্ণ বইটি পড়তে উৎসাহিত করবে।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।